হাওড়া জংশন রেলওয়ে স্টেশন এবং হাওড়া ব্রিজ সহ রাতের ইডেন গার্ডেন আজ আপনাদের দেখাবো। রাতের কলকাতা অসম্ভব রকমের সুন্দর হয়ে থাকে। প্রতিদিন প্রায় দশ লক্ষ অর্থাৎ এক মিলিয়ন লোক যাতায়াত করে থাকে হাওড়া রেল স্টেশন থেকে ভারতের বিভিন্ন রাজ্যে। বিশ্বের অন্যতম ব্যস্ততম এবং বৃহত্তম train station Howrah junction railway station. বন্ধুরা, আজ আপনাদের হাওড়া রেল স্টেশনের ইতিহাস জানাবো এবং দেখাবো।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রাতের হাওড়া ব্রিজ। এটি কিন্তু এখন রবীন্দ্র, যেটাকে বলা হয় রবীন্দ্র সেতু।
হাওড়া bridge, Howrah junction railway station এবং রাতের কলকাতা দেখার জন্য ধর্মতলা থেকে রওনা দিলাম। সামনেই দেখতে পাবো আমরা ইডেন গার্ডেন, ভারতের বিখ্যাত ক্রিকেট স্টেডিয়াম ইডেন গার্ডেন এইখানেই অবস্থিত।
স্টেডিয়াম।
আমরা এখন আছি হাওড়া রেল স্টেশন। এটা সেই হাওড়া রেল স্টেশন। হাওড়া রেল স্টেশনের রাতের দৃশ্য এইটি। এই যে এইগুলো হচ্ছে বাস কাউন্টার, এই পাশে বাস কাউন্টার রাতের বেলা তো দেখাই যায় না।
হাওড়া কলকাতা মেট্রোপলিটন এলাকা এর যমজ শহর কলকাতার পরিষেবা প্রদানকারী ছয়টি আন্তনগর ট্রেন স্টেশনগুলোর মধ্যে একটি। অন্যগুলো হলো শিয়ালদা, ডানকুনি জংশন, সাঁতরাগাছি, শালিমার এবং Kolkata railway station. Howrah junction railway station অনানুষ্ঠানিকভাবে হাওড়া স্টেশন নামে পরিচিত। এটি একটি রেলওয়ে স্টেশন। এটি ভারতের প্রাচীনতম, বৃহত্তম এবং ব্যস্ততম রেলওয়ে কমপ্লেক্সের পাশাপাশি বিশ্বের অন্যতম ব্যস্ততম এবং বৃহত্তম ট্রেন স্টেশন। একশো সত্তর বছর আগে অর্থাৎ আঠারোশো চুয়ান্ন সালে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি নামে এই রেলওয়ে স্টেশন চালু হয় ব্রিটিশদের হাতে। উনিশশো চুয়ান্ন সালে অর্থাৎ সত্তর বছর পূর্বে রেলওয়ে স্টেশনটি বিদ্যুৎ সংযোগ স্থাপন করা হয়। স্টেশন থেকে প্রথম পাবলিক ট্রেনটি পনেরোই আগস্ট আঠারোশো চুয়ান্ন সালে, যা এখন হাওড়া হুগলি মেইনে বর্তমানে প্রায় ছয়শটি যাত্রীবাহী ট্রেন স্টেশনের মধ্য দিয়ে যায়। দিনে এক মিলিয়ন অর্থাৎ দশ লক্ষেরও বেশি যাত্রী সেবা গ্রহণ করে থাকে। তেইশটি প্ল্যাটফর্ম ব্যবহার করে স্টেশনটি মোট দুশো ছাপ্পান্নটি মেইন এক্সপ্রেস ট্রেন এবং পাঁচশোটি শহরতলি পরিচালনা করেন। স্টেশনটির তেইশটি প্ল্যাটফর্মে রয়েছে। প্ল্যাটফর্ম ওয়ান থেকে ষোলো পুরানো কমপ্লেক্সে অবস্থিত। টার্মিনাল ওয়ান হিসেবে উল্লেখ করা হয়। এটি পূর্ব রেলওয়ে স্থানীয় এবং দূর দূরান্তের ট্রেন এবং দক্ষিণ পূর্ব রেলওয়ের স্থানীয় ট্রেনগুলিকে পরিষেবা করে থাকে। প্ল্যাটফর্ম সতেরো থেকে তেইশ নম্বর কমপ্লেক্স রয়েছে, যাকে টার্মিনাল টু বলা হয়। এটি দক্ষিণ পূর্ব রেলওয়ের দূরপাল্লা ট্রেনগুলিকে পরিষেবা দেয়। বর্তমান টার্মিনাল ওয়ান এর কমপ্লেক্সের চার নং স্টেশনের নয়শো একষট্টি মিটার অর্থাৎ তিন হাজার একশো তিপ্পান্ন মিটার দীর্ঘতম। হাওড়া রেলওয়ে স্টেশনের ইতিহাস। আঠারোশো উনপঞ্চাশ সালে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। হাওড়া এবং রানীগঞ্জের মধ্যে পান্ডুয়া, হুগলি এবং বর্ধমান বর্ধমান শহর হয়ে প্রথম সেকশনের জন্য একটি প্রাথমিক অর্থ বরাদ্দ করা হয়। ভারত সরকারের পরামর্শক প্রকৌশলী ফ্রেডরিক ওয়াল্টার সিমস প্রাথমিকভাবে আঠারোশো ছেচল্লিশ সালে হুগলির ডান দিকে একটি স্টেশনের পরিকল্পনা করেছিলেন। তবে তহবিল অনুদানের পর হাওড়ার নতুন লাইনের টার্মিনাসে অবস্থান হিসাবে বেছে নেওয়া হয়। হুগলি নদীর তীরে একটি সংযোগ সেতু এক হাজার সাতশো ফুট অর্থাৎ পাঁচশো বিশ মিটার বিস্তৃত সেই সময় অকার্য ছিল। আঠারোশো একান্ন সালের সতেরোই জুন ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির প্রধান প্রকৌশলী জর্জ টার্নবুল এবং তার প্রকৌশলীদের দল হাওড়া একটি রেলওয়ে স্টেশনের পরিকল্পনা জমা দেন। দেশে রেলওয়ের ভবিষ্যৎ গুরুত্ব অনুধাবন না করে সরকারি কর্তৃপক্ষ আঠারোশো বাহান্ন সালে জানুয়ারিতে প্রকল্পের জন্য প্রয়োজনীয় জমি এবং ব্যয়বহুল ওয়াটারফ্রন্ট ক্রয় না করার সিদ্ধান্ত নিয়েছিল। তারপর বুল বিকল্প উন্নয়ন পরিকল্পনা তৈরি করেছিলেন, যার মূল্য আনুমানিক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে দুই লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো ছাব্বিশ টাকা পর্যন্ত পরিবর্তিত হয়েছিল। নির্মাণ পরিকল্পনার এই হাওড়া রেল স্টেশনটি বড় হবে না ছোট হবে না বড় স্টেশন গড়ে তোলা হবে, এই প্রক্রিয়ায় চলমান সময়ের একটি বিতর্ক ছিল। আঠারোশো তিপ্পান্ন সালের চোদ্দোই জুন প্রথম পরীক্ষামূলক লোকোমোটিভ হাওড়া ছেড়ে পান্ডুয়ার পর্যন্ত সাঁইত্রিশ দশমিক পাঁচ মাইল লোকোমোটিভটি শেষ হওয়ার সময় লাইন স্থাপন করা হয়। আঠারোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট হাওড়া থেকে তেইশ দশমিক পাঁচ মাইল দূরে হুগলির উদ্দেশ্যে সর্বপ্রথম জনসাধারণের প্রস্থান হয়। এই সময়কালে স্টেশনটি বর্তমান হাওড়া বিভাগীয় রেলওয়ে ম্যানেজারের অফিসে অবস্থিত ছিল। এটি একটি লাইন এবং প্ল্যাটফর্ম, একটি টিকিট জানালা, একটি সহায়ক ভবন নিয়ে গঠিত। দুই সপ্তাহ পরে পান্ডুয়ার লাইন খুলে দেওয়া হয়। প্রথম চার মাসে এক লক্ষ নয় হাজারও বেশি যাত্রী পরিষেবা গ্রহণ করে। উনিশশো এক সালে একটি নতুন স্টেশন ভবনের প্রস্তাব করা হয়েছিল। ব্রিটিশ স্থপতি হেলসি রিকার্ড এই নতুন স্টেশনটির নকশা করেছিলেন। এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় উনিশশো পাঁচ সালের ডিসেম্বরে। এটির কার্যক্রম পরিসমাপ্তি হয় উনিশশো এগারো সালে। উনিশশো আশির দশকে স্টেশনটি পনেরোটি প্ল্যাটফর্ম সম্প্রসারিত হয়েছিল। একই সময়ে মূল স্টেশনের সামনের দক্ষিণে একটি যাত্রী নিবাস নির্মিত হয়েছিল। নতুন টার্মিনালের কমপ্লেক্স উনিশশো বিরানব্বই সালে শেষ হয়েছিল। মোট উনিশটি কমফোর্ট। দুই হাজার নয় সালে এটি আরও চারটি প্ল্যাটফর্ম দ্বারা প্রসারিত হয়।
অনেক সুন্দর, সত্যি অসাধারণ, ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো? চলো স্যার কই আমাদের? স্যার যে কই? এই কেমন লাগছে তোমায়? এসি তো সবসময় গেট লাগাই যাচ্ছে। ঠিক আছে, আপনারা কোথায় যাবেন? জি, এইখান থেকে কি ভাই সব জায়গায় ট্রেন যায়? মানে ইন্ডিয়ার সব জায়গায়? এটা শিয়ালদার চাইতে এটা তো অনেক বড় দেখলাম। আমি মনে করেছিলাম শিয়ালদাই বড়, তা দেখি না, শিয়ালদার চাইতে তো অনেক বড়।
বর্তমানে তেইশটি প্ল্যাটফর্ম দিয়ে ছাব্বিশটি রেলপথ হয়ে হুগলি নদীর তীরে এই হাওড়া রেল স্টেশন দিয়ে প্রায় এক মিলিয়ন লোক প্রতিদিন যাতায়াত করে থাকে। বর্তমানে হাওড়া জংশন রেলওয়ে স্টেশনের নাম হলেও এটি পূর্বের নাম ছিল ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ও অনলাইন টিকিট সব
অনলাইন টিকিট। খুব সুন্দর একবারে, খুব সুন্দর
স্যার কেমন লাগলো ট্রেনটা? খুব সুন্দর। হাওড়া রেল স্টেশনও ভালো লাগছে,
সবকিছু।
সাহেব বসে প্র্যাকটিস করতেছে। হ্যাঁ চলেন এখন, এই চলো আমরা বাহিরে যাই, মানুষকে ডিস্টার্ব না করি।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা রাতের হাওড়া ব্রিজ। এটি কিন্তু এখন রবীন্দ্র, যেটাকে বলা হয় রবীন্দ্র সেতু, এটাকে কিন্তু রবীন্দ্র সেতু বলে আখ্যায়িত করা হচ্ছে। এবং এই সেতুর একটা বিশেষত্ব হচ্ছে এটি কিন্তু ঝুলন্ত অবস্থায় রয়েছে এই ব্রিজটি। আমরা এই ব্রিজটির ব্রিজের নিচে দিয়ে যাব।